গোড়ালি ব্যথা, যেটা ভীষণ রকম আমার কাছে মনে হয় প্রত্যেক ঘরে ঘরে প্রত্যেকেরই কারো না কারো আছে এই গোড়ালি ব্যথা। এই সমস্যাটা মূলত কি কারণে হয় বা এটা কি আসলে বাত ব্যথার আওতায় পড়ে কিনা?
খুব ভালো একটা প্রশ্ন করছেন। <clears throat> প্রশ্নের দুইটা অংশ হয়েছে। প্রথমত হলো যে গোড়ালি ব্যথা কিন্তু আসলে খুব কষ্টদায়ক একটা ব্যথা।
হুম হুম।
গোড়ালি বলতে অনেকেই তিনটে এরিয়াকে সাধারণত বোঝে। একটা হলো পায়ের, পাকে যদি আমরা ভাগ করি, একটা তালুর অংশ আর একটা হলো পায়ের পাতার অংশ।
জি।
তালুর আপনার যদি গোড়ালির সাইডে হয় তাহলে সেটা আমরা গোড়ালি ব্যথা বলি। অনেকের কিন্তু আবার সামনের অংশেও হয়। কারো কারো দেখবেন গোড়ালি বা পায়ের নিচের তালুর অংশে কোনো ব্যথা নাই, কিন্তু গোড়ালির পিছনের পিছনের যে উপরের অংশ সেখানে ব্যথা।
হ্যাঁ হ্যাঁ।
এই টোটাল জিনিসটা আমরা আসলে পায়ের গোড়ালি ব্যথার অংশ হিসেবেই ট্রিটমেন্ট করি বা সাধারণত আমরা বলে থাকি।
জি।
এটা সাধারণত যে অনেক বেশ কিছু কারণেই কিন্তু গোড়ালি ব্যথাটা হয়। প্রথম কারণটা হচ্ছে যে অনেকেরই এই গোড়ালির নিচে একটা হিল বোন থাকে, যেটাকে আমরা বলি, সেটা নিলে হাড় বেড়ে গেলে আপনার গোড়ালি ব্যথা হয়।
হুম হুম হুম।
অনেক ক্ষেত্রে দেখা গেছে যে এটা আপনার পিছনের গোড়ালির যে পিছনের অংশ, পায়ের নিচের অংশ, এটার বাইরের যে অংশটা, আমরা যে জুতা পরি, কেটস বা শু পরি, শুর যে পিছনের অংশ লাগানো থাকে, এখানে একটু হাড় বেড়ে গেলে হয়।
জি।
এটাকে আমরা বলি রেট্রোক্যানক্রিয়াল বার্সাইটিস বলে। এখানে একটা স্প্রিং থাকে, সেজন্য হয়।
আচ্ছা।
অনেকের ক্ষেত্রে আবার এই যে সারা দিন যে আমরা কাজ করি, যেটি is call mechanical pain, যে আমরা যতটুকু দাঁড়ানো দরকার হয় তার চেয়ে বেশি অংশ দাঁড়ায় থাকি, সে কারণে কিন্তু আপনার গোড়ালি ব্যথা হয়।
হুম হুম।
যে আমি যে ওজন আছে সে অনুসারে কি যে কিভাবে দাঁড়ায় থাকবো সেই ব্যাপারটা হয়।
জি।
যদিও ম্যাডাম হয়তো বলবে যে মহিলাদের যে ব্যথাটা হয় গোড়ালি, তার মূল যে কারণটা অনেক ক্ষেত্রে ওজনটা বা সেরকম বোঝায়।
হুম হুম হুম।
তবে আমি আর একটা পয়েন্ট নিয়ে কথা বলবো, সেটা হলো যারা আঘাতজনিত কারণে কিন্তু ব্যথা হয়। অনেক সময় দেখবেন পুলিশ প্রশাসনে যারা তারা জব করে, আনসার বিশেষ করে সিকিউরিটি গার্ড যারা আছে বা যারা দাঁড়িয়ে কাজ করে, তাদের বুটটা না বুটটা কিন্তু মোটা থাকে তাদের, তাদের নিচে কোনো smooth
হুম। মানে পায়ের উপর প্রেশার বেশি পড়লে বা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকে। হ্যাঁ।
Heart heart space
hard space,
আচ্ছা।
মোটা।
নিচে স্মুথ থাকে না। ওই হার্ড স্পেসে যদি কেউ অনেকক্ষণ দাঁড়ায় দাঁড়ায় লম্বা টাইম বছরের পর বছর দাঁড়ায় থাকলে কিন্তু এই গোড়ালি ব্যথা হয়ে থাকে।